গত সোমবার মধ্যরাতে পৃথিবীর একটি প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদনটি বাংলাদেশ নিয়ে, এবং এটি বাংলাদেশে, বাংলাদেশ সরকারের মধ্যে এবং পৃথিবীতে তোলপাড় পড়ে গেছে। কারণ নিউ ইয়র্ক টাইমস একটি পৃথিবীর প্রভাবশালী দৈনিক, প্রায় পৌনে দুশো বছরের পুরনো একটি দৈনিক, পৃথিবীর সবচেয়ে শীর্ষ দৈনিকগুলোর মধ্যে এটি একটি। সেখানে বাংলাদেশ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটির শিরোনাম As Bangladesh reinvents itself, Islamist hardliners see an opening. Bangladesh যখন নিজেকে পুনরুজ্জীবিত করছে, তখন ইসলামী কট্টরপন্থীরা একটি উন্মোচন দেখতে পাচ্ছে। কি উন্মোচন দেখতে পাচ্ছে? তাদের নিজেদের বিকশিত করবার একটি অবারিত দ্বার উন্মোচন দেখতে পাচ্ছে। প্রতিবেদনটির শিরোনাম এখানে এইরকম। প্রতিবেদনটিতে বলা হয়েছে, বাংলাদেশের কর্তৃত্ববাদী নেতাকে উৎখাতের পর এক ধরনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতার মধ্যে একটি শহরের ধর্মীয় মৌলবাদীরা ঘোষণা দিয়েছে, তরুণীরা আর ফুটবল খেলতে পারবে না। আরেকটি শহরে ইসলামী মৌলবাদীরা এমন এক ব্যক্তিকে ছেড়ে দিতে পুলিশকে বাধ্য করেছে, যিনি হিজাব না পরায় প্রকাশ্যে এক নারীকে হেনস্থা করেছিলেন। পরে তাকে ফুল দিয়ে বরণ করা হয়। অর্থাৎ পুলিশকে ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে এবং পুলিশ যখন ছেড়ে দেয় তখন সেই টিজ করা ব্যক্তিটাকে ফুল দিয়ে বরণ করা হয়। এমন ঘটনা ঘটেছে। এগুলো সত্য ঘটনা। এরপর আরো নির্লজ্জ আহ্বান জানানো হয়েছে। ঢাকার এক সমাবেশে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি ইসলাম অবমাননাকারীদের মৃত্যুদণ্ড না দেয় তাহলে তারাই তাদের মৃত্যুদণ্ড কার্যকর করবেন। এর কয়েকদিন পর একটি নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী ইসলামী খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বড় মিছিল করেছে। বাংলাদেশ যখন গণতন্ত্র পুনর্নির্মাণ ও সাড়ে সতেরো কোটি মানুষের জন্য নতুন এক ভবিষ্যৎ তৈরির চেষ্টা করছে, তখন দীর্ঘদিন ধর্মনিরপেক্ষতার আড়ালে লুকিয়ে থাকা ইসলামী উগ্রপন্থীরা প্রকাশ্যে আসতে শুরু করেছে। ইসলামপন্থী বেশ কয়েকটি দল ও সংগঠনের প্রতিনিধিরা, যেগুলোর মধ্যে কয়েকটি আগে নিষিদ্ধ ছিল, বিভিন্ন সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছেন তারা বাংলাদেশকে আরও মৌলবাদী পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। এই পরিবর্তন দেশের বাইরে থেকে খুবই সামান্য নজরে এসেছে। ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলেছেন, বাংলাদেশে এমন একটি ইসলামী সরকার হোক যে সরকার ইসলাম অবমাননাকারীদের শাস্তি দেবে এবং শালীনতা প্রতিষ্ঠা করবে। এই অস্পষ্ট ধারণাগুলো অন্যান্য জায়গায় বেআইনি কর্তৃপক্ষের শাসন বা ধর্মতান্ত্রিক শাসনের পথ তৈরি করে দিয়েছে।
নতুন সংবিধানের খসড়া তৈরির সঙ্গে জড়িত আছেন এমন একজন কর্মকর্তাও স্বীকার করেছেন যে এই খসড়ায় বাংলাদেশে যে একটা ধর্ম নিরপেক্ষ চরিত্র আছে সেই চরিত্রটি বাদ দেবার প্রস্তাব করা হয়েছে। সেখানে বহুত্ববাদ প্রতিস্থাপন করা হবে এবং দেশকে আরও ধর্মীয় ভিত্তিতে পুনর্গঠন করা হবে। সংবিধান সংশোধনকারী একজন এমনটা বলেছেন এবং সত্যি কথা যে এই প্রস্তাবটি বহুত্ববাদের কথা বলা হয়েছে এবং ধর্মনিরপেক্ষ চরিত্রটিকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। দেশের নিপীড়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যেসব নারী শিক্ষার্থী পথে নেমেছিলেন তাদের জন্য মৌলবাদীদের এই উত্থান বিশেষভাবে বেদনাদায়ক। নারী শিক্ষার্থীরা শেখ হাসিনার একদলীয় শাসন পরিবর্তে গণতান্ত্রিক ও উন্মুক্ত পরিবেশ প্রতিষ্ঠা হবে বলে আশা করেছিলেন, কিন্তু তাদের এখন ধর্মীয় লোকরঞ্জনের বিরুদ্ধে লড়তে হচ্ছে। তাদের লড়াই করতে হচ্ছে এমন গোষ্ঠীর বিরুদ্ধে যারা হিন্দু ও ইসলামের ছোট ছোট সম্প্রদায়ের অনুসারী সহ নারী ও ধর্মীয় সংখ্যালঘুদের ঝুঁকিতে ফেলে দিয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে যে শেখ হাসিনার পতনের পর পুলিশের মনোবল ভেঙে পড়েছে। তারা আজ নিজেদের অবস্থান ধরে রাখতে পারছে না। সামরিক বাহিনী কিছু পুলিশি দায়িত্ব নিয়েছে বটে, তবে তারাও অন্তর্বর্তী সরকার ও ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে ক্রমেই বিরোধে লিপ্ত হচ্ছে, কারণ ছাত্ররা অতীতের নৃশংসতার জন্য কর্মকর্তাদের জবাবদিহি করতে চায়। বাংলাদেশে এখন যা ঘটতে শুরু করেছে তা মৌলবাদের এক ঢেউকে প্রতিফলিত করে, যা এই অঞ্চলকে গ্রাস করে ফেলেছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতির সঙ্গে নারীরা গভীরভাবে জড়িত। নারীদের সাঁইত্রিশ শতাংশ আনুষ্ঠানিক শ্রম শক্তিতে আছেন, যা দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ হারের একটি। এই নারীদের জোর করে ঘরে ঢোকানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পনেরো বছর ধরে শেখ হাসিনা এই চরমপন্থী শক্তিগুলোকে একই সঙ্গে দমন ও তুষ্ট করার চেষ্টা করেছেন, আর এই দীর্ঘ সময়ে চরমপন্থী শক্তিগুলো তাদের ভেতরে প্রবেশ করার চেষ্টা করেছে। শেখ হাসিনা একটি পুলিশি রাষ্ট্র চালিয়েছিলেন। তার সরকার ইসলামপন্থীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিল, যার মধ্যে মূলধারার কাছাকাছি থাকা ব্যক্তিরাও ছিলেন যারা রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করতে পারেন। একই সঙ্গে তিনি হাজার হাজার অনিয়ন্ত্রিত ইসলামী ধর্মীয় মাদ্রাসা অনুমোদন দিয়েছিলেন এবং শত শত মসজিদ নির্মাণে এক বিলিয়ন ডলার ব্যয় করেছিলেন। এর মাধ্যমে তিনি ইসলামী দলগুলোর ধর্মীয় রক্ষণশীল অংশকে জয় করার চেষ্টা করেছিলেন ইত্যাদি নানান কিছু এই প্রতিবেদনে উঠে এসেছে। নারীকে অবরোধবাসিনী করবার এবং ইসলাম পন্থা, ইসলামী উগ্রবাদকে আগের আমলে শেখ হাসিনার আমলেও পৃষ্ঠপোষকতা দেবার কথা এই প্রতিবেদনে বলা হয়েছে। এবং গত আট মাসে নারীকে যে অবরোধবাসিনী করবার সকল ধরনের চেষ্টা, ফুটবল খেলার কথা বলা হয়েছে, ফুটবল খেলায় বাধা দেবার কথা, বাধা দেবার একটা প্রচেষ্টা ছিল বিভিন্ন জায়গায়। আমরা জয়পুরহাটে দেখেছি, আমরা দিনাজপুরের হিলিতে দেখেছি, এমনটা দেখেছি। এই জিনিসগুলো এই প্রতিবেদনে উঠে এসেছে। শুধু তাই নয়, প্রতিবেদনের বাইরেও আরো বলতে চাই যে নারীদের কর্মসংস্থান বা নারীকে বাইরে কাজ করতে কিভাবে বাধা দেওয়া হয়েছে। দেখুন, নারী সাংস্কৃতিক ব্যক্তিত্ব কিছু বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধন করতে গিয়ে কিভাবে বাধার সম্মুখীন হয়েছিলেন, অথচ এই নারীরা জুলাই আন্দোলনে, আপনি সেটিকে ষড়যন্ত্র বা আন্দোলন বলুন, যেটি বলুন না কেন, তারা কিন্তু তাদের পক্ষে ছিলেন। তাদেরকে বিভিন্ন জায়গায়, এই যে নায়িকাদের আপনারা দেখেছেন, নতুন করে তাদের নাম বলবার আর প্রয়োজন নেই, তাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দেবার চেষ্টা করা হয়েছে। নারী প্রগতিতে অতীতে যারা কাজ করেছে তাদের নাম নিশানা মুছে ফেলবারও একটি পায়তারা করা হয়েছে। যেমন রংপুরে বেগম রোকেয়ার নামে একটি বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়টির নাম পরিবর্তনের দাবি উঠেছে। কেন? বেগম রোকেয়াকে, বেগম রোকেয়া আমাদের এই উপমহাদেশের প্রথম নারীকে সামনে আনবার, নারীকে অবরোধ থেকে, অবরোধ বাসিনী থেকে সামনে আনবার প্রচেষ্টা চালিয়েছিলেন। বেগম রোকেয়া কেন এ কাজটি করলেন? এই দাবিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবি উঠেছে। অর্থাৎ নিউ ইয়র্ক টাইমস যে প্রতিবেদনটি করেছে, এই প্রতিবেদনটি আমরা মনে করি, বাংলাদেশের জনগণ মনে করি শতভাগ সত্য। যদিও সরকারের তরফে এটিকে বলা হয়েছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটিকে বিভ্রান্তিকর। প্রধান উপদেষ্টার প্রেস উইং তাদের ভেরিফাইড ফেসবুকের পোস্ট করা এক বিবৃতিতে বলেছে, নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধটি বাংলাদেশের একটি বিভ্রান্তিকর ও এক পেশে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে, যা ইঙ্গিত দেয় যে দেশটির ধর্মীয় চরমপন্থীদের নিয়ন্ত্রণের দ্বার প্রান্তে। এই বয়ান কেবল দেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতাকে অতিরঞ্জিত করে না, বরং আঠারো কোটি মানুষের একটি সমগ্র জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করার ঝুঁকির মধ্যেও ফেলে দেয়। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের যে তথ্য উপাত্ত আমার মগজে ঢোকে, আমি যেটি পাই সেটি হচ্ছে নিউ ইয়র্ক টাইমস যে প্রতিবেদনটি করেছে সেটি সঠিক, এবং প্রেস উইং যে বিবৃতি দিয়েছে সেটি সঠিক নয়। দেখুন, বাংলাদেশের কপালে, বাংলাদেশের তিলকে কলঙ্কের ছাপ তখন থেকেই পড়েছে। এই দেশটি যে একটা ব্যর্থ দেশ, আমরা যে দুই হাজার চব্বিশের আগস্টের আগ পর্যন্ত যেভাবে দাপটের সাথে মাথা উঁচু করে থাকতাম, সেই মাথাটাকে হেট করে দিয়েছে বাংলাদেশ সারা পৃথিবীতে বাংলাদেশের কর্মকাণ্ড। সেটি যখন একটা দেশের সরকার প্রধানের ঘর বাড়ি লুট করা হয়, যখন একটা দেশের পার্লামেন্টে ঢুকে তাণ্ডব চালানো হয়, যখন একটা দেশের প্রধান বিচারপতির বিচারালয়ে ঢুকে তাণ্ডব চালানো হয়, বাসভবনে ভাঙচুর করা হয়, তখনই বাংলাদেশ আসলে কি সারা পৃথিবীতে পরিচিত লাভ করেছে।